চার্জটাকে আমরা বলতে পারি একটা পরমাণুর সম্মান। সম্মান কিভাবে? যে আসলে সে দাতা না গ্রহীতা, সে কি ধনী নাকি ঋণী, সে কি Electron দিয়েছে নাকি Electron নিয়েছে, গ্রহণ করেছে কি বর্জন করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকলকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমি রসায়নের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরমাণুতে ইপিএন গণনা, অর্থাৎ পরমাণুতে Electron, প্রোটন, নিউট্রন গণনা করব কিভাবে। তোমরা সবাই জানো যে আসলে এটা হচ্ছে আমাদের এসএসসি, এইচএসসি অ্যাডমিশন টেস্টের জন্য একদম বেসিক একটা কনসেপ্ট। তো এই বেসিক কনসেপ্টটা অনেকে ভুল করে থাকে। তো আজ আমরা যে ক্লাসটি করব, এই ক্লাসটি মনোযোগ দিয়ে দেখলে আমাদের আর কখনো পরমাণুতে Electron, প্রোটন, নিউট্রন এই গণনা করা ভুল হবে না। এটা হচ্ছে যে এক্স, এই এক্স হচ্ছে ধরো একটা কোনো পরমাণুর প্রতীক। এখন একটা পরমাণুর প্রতীকের কোথায় কি থাকবে এটা তোমার জানা অনেক বেশি জরুরি। একটা প্রতীকের ঠিক বাম পাশে উপরে, একটা প্রতীকের বাম পাশে উপরে যেটা থাকবে সেটা হচ্ছে ওই পরমাণুর নিউক্লিয়ন সংখ্যা বা পারমাণবিক ভর। তোমরা ইতিমধ্যে জানো যে পারমাণবিক ভর কাকে বলে। একটি পরমাণুতে বিদ্যমান মোট প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টি বা যোগফলকেই আমরা বলি হচ্ছে পারমাণবিক ভর। এই পারমাণবিক ভর থাকবে কোথায়? প্রতীকের বাম পাশে উপরে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপর আসো যে প্রতীকের বাম পাশে নিচে সাবস্ক্রিপ্ট করে লেখা থাকবে হচ্ছে তার প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। তোমরা এই বিষয়টাও ইতিমধ্যে জানো যে পরমাণুর প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। তোমরা ইতিমধ্যে জানো যে একটা পরমাণু চাইলে Electron ত্যাগ করতে পারে অথবা গ্রহণ করতে পারে। একটা পরমাণুতে নিউট্রন সংখ্যা কম বেশি হওয়ার কারণে তার আইসোটোপের সৃষ্টি হয় বা ভর পরিবর্তন হয়, কিন্তু একটা পরমাণুতে প্রোটন সংখ্যা কখনো কিন্তু পরিবর্তন হয় না। একটা পরমাণুতে কিন্তু প্রোটন সংখ্যা সবসময় কি থাকে? অপরিবর্তিত থাকে। এজন্য পরমাণুর প্রোটন সংখ্যাকে বলা হচ্ছে পারমাণবিক সংখ্যা। অর্থাৎ প্রোটন সংখ্যা হচ্ছে পরমাণুর অনন্য বৈশিষ্ট্য, ইউনিক ক্যারেক্টার। এই জন্য প্রোটন সংখ্যার একটা সুন্দর নাম দেওয়া হয়েছে কি? পারমাণবিক সংখ্যা। অর্থাৎ একটি পরমাণুতে যতটি প্রোটন থাকবে এই প্রোটনটাই হচ্ছে তার পারমাণবিক সংখ্যা। আর পারমাণবিক সংখ্যা হচ্ছে একটা মৌলের পরিচয়। ঠিক আছে? এবার আসো প্রতীকের ডান পাশে ওপরে, প্রতীকের ডান পাশের উপরে যে বিষয়টি থাকবে সেটা হচ্ছে একটি পরমাণুর চার্জ বা আধান। তোমরা সবাই জানো যে চার্জ বা আধান কখন সৃষ্টি হয়? যখন একটা পরমাণু Electron ত্যাগ করে দেয় বা বর্জন করে দেয়, তখন এই পরমাণুটা ধনাত্মক চার্জে চার্জিত হয়। আর যখন একটা পরমাণু Electron গ্রহণ করে তখন সে ঋণাত্মক চার্জে চার্জিত হয়। অর্থাৎ যে Electron দান করে সে ধনী, সে ধনাত্মক চার্জে চার্জিত হয়, আর যে Electron গ্রহণ করে সে ঋণী, সে ঋণাত্মক চার্জে চার্জিত হয়। চার্জটাকে আমরা বলতে পারি একটা পরমাণুর সম্মান।
সম্মান কিভাবে? যে আসলে সে দাতা না গ্রহীতা, সে কি ধনী নাকি ঋণী, সে কি Electron দিয়েছে নাকি Electron নিয়েছে, গ্রহণ করেছে কি বর্জন করেছে। যাই হোক, আর একইবারে প্রতীকের ডান পাশে নিচে লেখা থাকবে হচ্ছে তার পরমাণুর সংখ্যা। একটা এক্সাম্পলের মাধ্যমে সবকিছুকে ক্লিয়ার করা যাক। দেখো, আমি এখানে একটা আয়নকে লিখলাম ক্যালসিয়াম, ক্যালসিয়াম 2+ আয়ন, ঠিক আছে? তো আমরা সবাই জানি ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 20। এটা কোথায় লেখা থাকবে? নিচে ছোট্ট করে সাবস্ক্রিপ্ট করে। এবং ক্যালসিয়ামের পারমাণবিক ভর তোমরা জানো যে আমরা জানি যে সকল পরমাণুর পারমাণবিক সংখ্যা জোড়, তার সাথে 2 গুণ দিলেই আমরা কিন্তু তার পারমাণবিক ভর পাই। তাহলে 20, 20 দুগুণ 40, তাহলে ক্যালসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 40। ধরো এরকম একটা আয়ন দিয়ে তোমাকে প্রশ্ন করতে পারে, এখানে আধান নিরপেক্ষ কণিকার সংখ্যা কয়টি, এখানে Electron সংখ্যা কয়টি, এখানে প্রোটন সংখ্যা কয়টি, এখানে পারমাণবিক সংখ্যা কত। এই ধরনের নানা প্রশ্ন তোমার এসএসসি সিলেবাস, এইচএসসি সিলেবাস এবং এডমিশন টেস্টে কিন্তু দিয়ে দিতে পারে। তো আমরা একটু জানার চেষ্টা করি যে এখান থেকে আমরা কি কি তথ্য দিতে পারি। একটু খেয়াল করো, আমরা এখান থেকে তার এ দিতে পারি, এ বলতে তার পারমাণবিক ভর বা অ্যাটমিক মাস দিতে পারি। 2 নম্বরে তার পারমাণবিক সংখ্যা, যাকে আমরা প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলি, তার প্রোটন সংখ্যা দিতে পারি, ঠিক আছে? তার প্রোটন সংখ্যা কতটি সেটা দিতে পারি। এরপর আমরা দিতে পারি তার পারমাণবিক সংখ্যা জেড কত, নিচে থাকে। এরপর খেয়াল করো আমরা আর কি কি তথ্য এখান থেকে দিতে পারি। এখান থেকে দিতে পারি এই পরমাণুতে নিউট্রন সংখ্যা কয়টি রয়েছে। নিউট্রন সংখ্যা সমান আমরা জানি কি যে তার পারমাণবিক ভর বিয়োগ তার পারমাণবিক সংখ্যা। আমরা আরো কি তথ্য দিতে পারি? এখান থেকে আমরা আরো তথ্য দিতে পারি যে এই পরমাণুটাতে Electron সংখ্যা আছে কতটি। Electron সংখ্যা আমরা কেমনে বের করব? তোমরা সবাই জানো Electron সংখ্যা আমরা বের করব তার পারমাণবিক সংখ্যা থেকে তার চার্জটাকে বিয়োগ করে দেব, অর্থাৎ Electron সমান পারমাণবিক সংখ্যা বিয়োগ প্লাস মাইনাস এম, মানে তার চার্জ। এছাড়া আমরা আরো একটা তথ্য দিতে পারি এখান থেকে, সেটা কি? সেটা হচ্ছে তার, অর্থাৎ এই পরমাণুটার চার্জ কত, চার্জের মান কত, এম, এটা দিতে পারি। এরপর আমরা কি দিতে পারি? এরপর আমরা দিতে পারি তার মাঝে পরমাণুর সংখ্যা এক্স কত। আসো আমরা এই তথ্যগুলো এই আয়নটা থেকে দেওয়ার চেষ্টা করি। তো তোমরা সবাই জানো যে প্রতীকের বাম পাশে উপরে থাকে হচ্ছে পারমাণবিক ভর, তাহলে তার পারমাণবিক ভর কত? এই পরমাণুটির পারমাণবিক ভর হচ্ছে 40।
এরপর খেয়াল করো তার প্রোটন সংখ্যা বলা হয়েছে। প্রোটন সংখ্যা আমরা জানি তার নিচের সংখ্যাটাই হচ্ছে প্রোটন সংখ্যা, তাহলে তার প্রোটন সংখ্যা হচ্ছে 20। এরপর বলছে যে পারমাণবিক সংখ্যা কত, আমরা জানি প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে, তাহলে তার পারমাণবিক সংখ্যা কত বলো? 20। এরপর আমাদের বলতেছে তার নিউট্রন সংখ্যা কত। আর নিউট্রন সংখ্যা আমরা কেমনে বের করব? তার ভর থেকে, অর্থাৎ এ থেকে কি বাদ দিতে হবে? তার জেড বাদ দিতে হবে। তাহলে এ হচ্ছে 40 আর পারমাণবিক সংখ্যা হচ্ছে 20, তাহলে বিয়োগফল কত? বিয়োগফল হচ্ছে 20, অর্থাৎ তার কাছে নিউট্রন আছে কয়টি? 20টি। অনেক সময় প্রশ্ন করে তার কাছে আধান নিরপেক্ষ কণিকার সংখ্যা কয়টি? 20টি। অথবা নিউট্রন সংখ্যা কয়টি? 20টি। এরপর আসো ইলেকট্রন বের করতে বললো, এটা কিন্তু খুব আসে, এসএসসি সিলেবাস সব সময় এটা আসে। সেটা হচ্ছে ইলেকট্রন কয়টা। আমরা অনেক সময় বুঝতে পারি না যে ইলেকট্রন কেমনে বের করব। তো আমরা ইলেকট্রন কেমনে বের করব, যেহেতু তার চার্জটা উপরে দেওয়া থাকে, তো তোমরা একটু খেয়াল করবা যে ধরো তোমার কাছে 20 টাকা আছে, তা এই 20 টাকার তুমি কি করছো, 2 টাকা আর একজনকে দান করেছো। তা এই টাকাটা কি তোমার কাছে বৃদ্ধি পেয়েছে নাকি যাকে দান করেছো তার কাছে বৃদ্ধি পেয়েছে? অবশ্যই যাকে দান করেছো তার কাছে টাকাটা বৃদ্ধি পেয়েছে, আর তোমার কাছে যেটা ছিল সেখান থেকে কিন্তু কমে গিয়েছে। তাহলে ক্যালসিয়ামের ধরো 20 টাকা ছিল বা 20টা ইলেকট্রন ছিল, সেখান থেকে সে 2টা কিন্তু দিয়ে দিয়েছে, তাহলে তার কাছে ইলেকট্রন কয়টা থাকবে আমরা হিসেবের মাধ্যমে বের করি। তার জেড হচ্ছে 20, তারপর হচ্ছে মাইনাস তার চার্জ প্লাস 2, তাহলে হচ্ছে কত? আমরা যদি এখানে লিখি যে হচ্ছে 20 মাইনাসে প্লাসে মাইনাস 2, তাহলে কয়টা আছে? 18টা ইলেকট্রন রয়েছে এই মুহূর্তে। ক্যালসিয়াম 2 প্লাসের ইলেকট্রন রয়েছে কয়টা? 18টা। এরপর যদি আমরা এম অর্থাৎ তার চার্জ কত, তার চার্জ তো উপরেই দেওয়া আছে প্রতীকের ডান পাশে, তাহলে চার্জ হচ্ছে 2 প্লাস। এখন এক্স পরমাণুর সংখ্যা কত? পরমাণুর সংখ্যা যেহেতু কিছুই দেওয়া নেই তাহলে তার পরমাণুর সংখ্যা হচ্ছে 1। তো অনেক সময় আমাদের এই ধরনের প্রশ্ন করে থাকে যে ধরো এরকম একটা সংকেত দেওয়া আছে C6H12O6 দিয়ে আমাকে বলতেছে এই যৌগটায় কার্বন পরমাণুর সংখ্যা কয়টি? তাহলে কার্বন সংখ্যা হচ্ছে 6টি, হাইড্রোজেন আছে 12টি, অক্সিজেন আছে 6টি। আমাকে এরকম যৌগ দিয়ে বলতে পারে যে এখানে মোট পরমাণুর সংখ্যা কয়টি? তাহলে মোট পরমাণু কয়টি? মোট পরমাণু এখানে রয়েছে 24টি। বুঝতে পারছো? এরকম কিছু যৌগ দিয়ে তোমাকে বলতে পারে এখানে পরমাণুর সংখ্যা কয়টি। তাহলে এই পরমাণুর সংখ্যা থাকবে তার প্রতীকের ডান পাশে নিচে ছোট্ট করে, যেটাকে আমরা সাবস্ক্রিপ্ট বলি, এই ছোট্ট করে লেখা থাকবে। তাহলে স্পেসিফিক ভাবে যদি আমাকে জিজ্ঞেস করে কোন পরমাণু কয়টা আছে, আমরা কিন্তু বলে দিতে পারবো যে তার যদি আমরা প্রতীকের ডান পাশে তাকাই তাহলে এই সংখ্যাটাই হচ্ছে তার পরমাণুর সংখ্যা। তো যাই হোক, আমরা একটা ক্যাটায়ন বা ধনাত্মক আয়নের শিখলাম, একটা ঋণাত্মক আয়নের জানা দরকার যে আসলে আমরা ঋণাত্মক আয়নটা কিভাবে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বা তার চার্জ গণনা করব। ধরো হচ্ছে সালফাইড আয়ন S2-, আমরা জানি সালফার 16 নম্বর মৌল, তার ভর হচ্ছে 32। তাহলে আমরা খেয়াল করি যে তার এ হচ্ছে কত? 32, প্রোটন সংখ্যা কত বা 16, জেড কত? 16, নিউট্রন সংখ্যা এ মাইনাস জেড, তাহলে 32 মাইনাস 16, তাহলে 32 মাইনাস 16 কত হয়? 16। এবার আসো তার ইলেকট্রন সংখ্যা। এবার কিন্তু দেখো সে কিন্তু ইলেকট্রন নিয়েছে, তার কাছে ছিল 16টা, তাহলে তার কাছে ইলেকট্রন, যদিও সে ঋণী, তার কাছে কিন্তু ইলেকট্রন বৃদ্ধি পেয়েছে। তাহলে ইলেকট্রন বৃদ্ধি পেয়েছে মানে কি, তার আগে ছিল তার কাছে 16টা, মাইনাস মাইনাস কয়টা নিয়েছে? 2টি। তাহলে আমরা জানি 16 মাইনাসে মাইনাসে প্লাস 2 ইকুয়াল কতটি ইলেকট্রন? 18টি ইলেকট্রন কিন্তু তার মাঝে আছে। তার চার্জ কত, এম কত? আমরা 2 মাইনাস, মানে সে 2টি ইলেকট্রন গ্রহণ করেছে, আর তার পরমাণুর সংখ্যা যেহেতু কিছুই দেওয়া নেই 1। তো যাই হোক, এই ক্লাসটার মাঝে তোমাদের কিছু প্র্যাকটিস দেওয়া হোক, তোমরা বাসায় এগুলো প্র্যাকটিস করবা। সেটা হচ্ছে যে অ্যালুমিনিয়াম 3+ যার পারমাণবিক সংখ্যা 13, পারমাণবিক ভর সেটা হচ্ছে 27। এরপর তোমরা করবে অক্সাইড আয়ন, অক্সিজেন 2-, পারমাণবিক সংখ্যা 8, পারমাণবিক ভর কিন্তু হচ্ছে 16। এছাড়া তোমরা আরো প্র্যাকটিস করতে পারো, সেটা হচ্ছে যে N3- nitride ion, যেখানে আমাদের পারমাণবিক সংখ্যা 7, পারমাণবিক ভর কিন্তু 14। তো তোমরা চাইলে এগুলো প্র্যাকটিস করে বের করতে পারো, ইপিএন অর্থাৎ ইলেকট্রন প্রোটন নিউট্রন গণনা করতে পারো। আর এই ক্লাসটা শুধুমাত্র কিন্তু নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য না, এটা আমাদের একটা বেসিক কনসেপ্ট, যেটা আমাদের এডমিশন টেস্টেও কিন্তু এই ধরনের প্রশ্নগুলো এসে থাকে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে এই পরমাণুর গঠন নিয়ে আবার নতুন কোনো ভিডিও আসবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।